তো বন্ধুরা, পুরনো জামা প্যান্ট পরে রয়েছি তো কি হয়েছে, মায়ের কাছকে এসেছি, আপনাদেরকে আজ দেখাতে চলেছি শ্যাম ভাই। এত রাত্রে এই মুহূর্তে আপনারা ভিডিওটা হয়তো এডিট করতে হয়তো দশ থেকে কি পনেরো মিনিট কি আধ ঘন্টা লেগেছে। তো ভিডিওটা যেই সময় দেখছেন এই রাত্রেই দোকান বন্ধ করে প্রায় আসলাম এই আমাদের কোলাঘাট আসুর আলী ফুটবল মাঠে। আর এবছর এখানে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, আগলি দিকে কিন্তু দোলনার ব্যবস্থাও রেখেছে। তো একটু দুলে নিলাম, কেন ছোটোবেলায় দোল দোল করতাম, খুব ভালো লাগতো। তো চলো তোমাদেরকে পুরো প্যান্ডেলটা তো দেখাবোই, তার সাথে আগে একটু নিজে দুলে নিলাম। তো আপনারা কিন্তু প্রথমেই বলবো, যারা আমাদের দূর দূরান্ত থেকে দেখছেন, এখানে কিন্তু প্রত্যেক বছর এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন। প্যান্ডেল এর আগলি দিকে গাছ এবং পাখি, তাতে দেখতে পাচ্ছেন নানা রকমের ডিজাইনের মধ্যে একদম ফুলের গাছ করেছে। একটা যেমন বাড়ি বাড়ি রয়েছে, সেই বাড়ির আগলি দিকে কিন্তু এরকম দৃশ্য। তো চলুন আজ আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি। হ্যাঁ, আর প্যান্ডেলের নাম মনে হয় হাভেলি রেখেছে, হাভেলি মানে ঘরের আগলি যেমন হয় আর কি। তো চলুন আপনাদেরকে পুরো সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি, জানি না প্যান্ডেলের নামটা কি রয়েছে। তো এ পাশেও কিন্তু ছোট ছোট ছেলে ও মেয়েদেরকে যারা নিয়ে আসছে তাদের জন্য সেলফি পয়েন্ট করেছে, ফটো ফটো তুলতে পারে এবং দোলনা রাখছে। দুদিকেই কিন্তু পুরো আলাদা লেভেল, আর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবার এবং একটা বাড়ির মতন লাগছে। আগেকার দিনে আমরা যেমন সেই বাড়িগুলো দেখতাম সেরকম বাড়ির মতন লাগতো, কটেজের মতন। তো আমি কিন্তু একদম মাঠ থেকে প্রথমের বাউন্ডারিতে আসলাম, বারান্দায়, বারান্দার থেকে আসলাম এবার দুয়ারে, যেমন ঘরের দুয়ার হয়, তো সেই দুয়ারটাতেও দেখতে পাচ্ছেন মানে খুব সুন্দর ঝাড়বাতি, লাইট, আদার্স অনেক কিছুই কিন্তু সুন্দর সুন্দর লাগিয়েছে। এবং এই রাতের অন্ধকারে এত সুন্দর লাইটিং আর এই গাছপালাগুলো লাগছে অসাধারণ, মন কেড়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরেগুলো প্লাস্টিকের গ্লাসের উপরে নানা রকম ঝুড়ি ঝুড়িয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করেছে এখানকার দাদা ভাইরা। আর আমাদের এই আসুর আলী ফুটবল মাঠের প্রত্যেক বছর এখানের কিন্তু বন্ধু বান্ধব ভাইরা, দাদারা কিংবা আমাদের থেকে ছোটরা, তারা এত সুন্দর মেহনত করে নিজেরা হাতে প্যান্ডেলগুলো কিন্তু প্রত্যেক বছর এই থিমের কাজটা করে ওরা। তো খুব ভালো লাগে ওদের জন্য কিন্তু। বন্ধুরা যারা দূর দূরান্ত থেকে দেখছো, আমাদের এই দাদা ভাই বন্ধুদের জন্য আপনারা ভিডিওটা কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করে দিবেন। তো চলে আসলাম মায়ের কাছে, আর মায়ের কাছটা যেন মনে হচ্ছে মা দেবী দুর্গা একদম স্বর্গের মধ্যে রয়েছে। তো আগলি দিকে দেখতে পাচ্ছেন বড় মা দুর্গা রয়েছে, সামনের দিকটাও একটা ছোট মা রয়েছে। তো আমি এর আগেও আরেক জায়গায় প্যান্ডেলে গিয়েছিলাম, সেখানেও একই রকম মানে ছোট মা রয়েছে, মানে ছোট দুর্গা, দু ডবল ডবল ঠাকুর রয়েছে, দেখে খুব ভালো লাগছে। আর এই বোনেদের সাথে আমাদের দেখা হয়ে গেল, ওরা একটু টাটা করে দিল। আর আগলি দিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। তো কোলাঘাটের শ্যাম ভাইয়ের ভিডিওগুলো আপনারা রেগুলার দেখতে পাবেন। তো বন্ধুদেরকে বলবো যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, আপনারা আমাদের কোলাঘাট খড়িচক পোলের কাছে সেলুন দোকানে আপনারা একটু চুল দাড়ি ফেস ফেসিয়াল করাতে সবাই আসবেন। দেখুন এই বাজার খারাপের জন্য জামা প্যান্ট এখন কেনার মতন পয়সা নেই। এই কিছুদিন আগেই এই ক্যামেরাটা কিনলাম পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। আগের ক্যামেরাটা খুব সমস্যা হচ্ছে, তাতে কিন্তু করা যাচ্ছে না আর ভিডিও। তো প্যান্ডেলের ভিডিওটা আপনাদের কেমন লাগছে আশা করছি সবাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক।